আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আজকে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো। বিশেষ করে যারা পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা অনেক সুন্দর একটা কালার, ইয়েলো কালার, বাট অলিভের একটা শেড আছে, মাঝখানটা কিন্তু কাজ করা, কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, আর সালোয়ারটা হবে কন্ট্রাস্টে আপনার বটল গ্রিন কালার, ওড়নাটা হবে ম্যাচিং এর মধ্যে, পুরোটা স্কিন করা থাকবে।
কটনের মধ্যে
এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে, বড় ওড়না হবে।
ওড়নাগুলো কিন্তু বড় হবে, আমি একটা ওড়না দেখাচ্ছি।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার পঞ্চাশ এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এক হাজার
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার, পুরোটা হ্যান্ড প্রিন্ট করা, মানে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, পুরোটা হ্যান্ড প্রিন্ট করা।
হুম
ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, একদমই বুটিক্সের ডিজাইনের মতো লেটেস্ট ডিজাইন যেটা আপনারা এখানে পাবেন।
একবারে
ভাই এটার সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে এগারোশো টাকা অনলি।
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা, স্কিন প্রিন্ট করা এবং বডিতে কাজ করা, গলায় কুচি করা আছে এবং এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে পার্পল, আর ওড়নাটা হবে ম্যাচিং এর মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি
আর প্রতিটারই কিন্তু সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, কিছু কিছু ডিজাইনের ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এইট পর্যন্ত। আচ্ছা, এটা মেরুন কালার, এটা কিন্তু হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করা, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে।
ডলার অফার
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে ম্যাচিং এ, পুরোটা স্কিন প্রিন্ট করা।
এটা ম্যাচিং এ আসছে, ওটা স্কিন।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাই,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা গ্রেপ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা হবে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা অনলি।
এগারোশো টাকা। ওকে, size available.
এগুলো কিন্তু fixed retail price, wholesale প্রাইসটা কিন্তু আরো কমবে।
আর এগুলো ফিক্সড হচ্ছে হোলসেল রিটেল প্রাইস, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
রিটেল প্রাইস কোনটা জি তাঁতের,
এটা হান্ড্রেড পার্সেন্ট তাঁতের, ঠিক আছে, একদম তাঁতের একটা সালোয়ারটা আবার কটন না, জামা আর ওড়না হবে তাঁতের, হাতে বোনা তাঁত।
জি কটন, তাঁতের হাতে বোনা তাঁত।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, এইট পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা খাদি কটনের মধ্যে, মানে খাদি কটনের একদম প্রিমিয়ামটা আপনারা কিন্তু হচ্ছে পোশাক মেলাতে আসলে পাবেন।
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, জি প্রিমিয়াম কোয়ালিটি, জি
আমি একটু দেখাই, খাদি কটনের উপরে এভাবে খুব সুন্দর করে কাজ করা, ড্রেসের গলায়, হাতায়, জামার নিচে চমৎকার কাজ করা।
নিচে জি এর কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার।
সালোয়ারটা দেখাচ্ছি, এটা সালোয়ারটা কন্ট্রাস্টে হবে, নিচে স্কিন প্রিন্ট করা, ওড়নাটাও সেম, অনেক বড়, বিশাল বড় এবং পুরোটা স্কিন প্রিন্ট করা।
এবার ওড়নাটা দেখাচ্ছি আমি, তো ওড়নাটা দেখলেই বুঝতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা ওড়নার মধ্যে ফুল কটন পাবেন, কোনো মিক্সড পাবেন না।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, অ্যাশে পার্পল কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে অ্যাশে মেরুন কালার কম্বিনেশন।
মেরুন কালার এগারোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ এটা প্রাইস পড়ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে অলিভ শেডের একটা ইয়েলো, মানে ইয়েলো শেডের একটা অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
দামটা পড়ছে এটা এগারোশো টাকা।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
ওকে, এইট পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
দেন এটা একটা আছে ব্লু কালার, পুরো ড্রেসটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দামটা পড়বে
এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এক হাজার পঞ্চাশ, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, এক হাজার পঞ্চাশ
আর দোকানে আসলে প্লিজ ভিউয়ার্স স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন,
নিয়ে আসবেন। এটা হচ্ছে মিষ্টি আর মাস্টার্ড কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস।
অনেক সুন্দর প্রোডাক্ট।
এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সি গ্রিন কালারের সাথে হচ্ছে কম্বিনেশন পেস্ট কালারের, লাইট ডিপ পেস্ট আর কি। এটা প্রাইস কত ভাই? এটা তেরোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
এইট পর্যন্ত সাইজ হবে। দামটা কি?
জি, আর যারা হোলসেলে নেবেন, হোলসেলে আসতে না পারলে আমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে দিই, পাইকারি ক্ষেত্রে অনলি।
প্রোডাক্ট দেখে নিতে পাইকারির ক্ষেত্রে অবশ্যই সেটা। ওকে, এটা হচ্ছে পার্পেলের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, সাথে সালোয়ার থাকছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা পড়বে এটা
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। দেন এটা একটা ড্রেস আছে ব্ল্যাক আর মাস্টার্ড কালার কম্বিনেশন, গলায় কুচি করা, পুরো ড্রেসে স্কিন প্রিন্ট করা। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্টে, নিচে স্কিন প্রিন্ট করা থাকবে, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
সাইজ হবে। দেন এটা দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু, বডিতে কাজ করা, জামার নিচে ভাবে সুন্দর করে স্কিন প্রিন্ট করা এবং কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম কত ভাই এটা?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে কত থেকে কত?
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
হচ্ছে হাতের কাজ, ওটা হাতের কাজ।
এটা দেখুন হাতের কাজের একটা ড্রেস, এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, পুরো ড্রেসটাই হাতের কাজ, ঠিক আছে?
জি,
জামার নিচেও সেম টু সেম হাতে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, ফুল কটনের কিন্তু।
বারোশো পঞ্চাশ টাকা, ফুল কটনের। নেক্সট এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ড্রেস। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
অনেক প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
দেন এটা মেরুন কালারের মধ্যে, এটা কাতান ওড়না দিয়ে গর্জিয়াস একটা কাজ করা, হাতের কাজ, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
কিন্তু জি, অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট, হাতের কাজ কিন্তু, হাতের কাজ।
এটার দামটা পড়বে কত ভাইয়া?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা একটু ফ্যান্সি লুকের মধ্যে, এটা দেখেন আমি দেখাচ্ছি ওড়নাটা, অনেক কোয়ালিটি ফুল একটা ওড়না, কাতান ওড়না।
ষোলোশো পঞ্চাশ, কাতানের ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, এইট পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে এটার গলার ডিজাইনটার জন্য, খুব সুন্দর করে কাজ করা হাইনেকের মধ্যে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, বড় ওড়না, কটনের ওড়না।
এটার ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটা ওড়না, কটনের ওড়না, অনেক সুন্দর।
দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো টাকা প্রাইস পড়ছে।
ব্ল্যাক কালারের সেম ওড়না, এগারোশো টাকা প্রাইস। থার্টি সিক্স থেকে forty eight size.
ওকে, Last one যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও তাঁতের, পুরোটা কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
জি, এটা তাঁতে হাতে বোনা তাঁত, সেলার ওড়না ম্যাচিং আছে।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ এবং ফিক্সড প্রাইস কিন্তু।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে। আর চলে আসতে হবে পোশাক মেলাতে, যেটা হচ্ছে তিন বাই সতেরো ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।